আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। তো আজকে olive oil নিয়ে বা জয়তুন তেল নিয়ে কিছু কথা বলবো। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে আমাদের সুস্বাস্থ্য অর্জন করতে গেলে আমরা সঠিক খাবার চিনতে হবে এবং সঠিক খাবারের গুণাগুণ সম্পর্কে জানতে হবে এবং সঠিক পদ্ধতিতে সেই খাবার গ্রহণ করতে হবে। কারণ আমাদের মূল মন্ত্র বা ফাংশনাল মেডিসিন আমরা যে কথাটা বলি, food as a medicine, Hippocrates যে কথাটা বলেছেন যে খাবারকেই মানে ওষুধ হিসেবে ব্যবহার করো, বা যখন অসুস্থ হব আমরা তখন সঠিক খাবারের মাধ্যমে আমরা বেরিয়ে আসতে পারবো। এটাই যুগে যুগে কালের মানে আবর্তে বিভিন্ন মনীষীরা, বিভিন্ন দার্শনিকরা যারা মানব সভ্যতায় ইম্প্যাক্ট প্রভাব ফেলে গেছেন, তারা কিন্তু এই কথাগুলো বলেছেন। তো যাক, আর অসুস্থতা হলে ওষুধের প্রয়োজন হবে। তবে ওষুধ আমাদের পৃথিবীতে অনেক ধরনের ওষুধ আছে। তো ওষুধগুলো বাছাইয়ের ক্ষেত্রে কিছু মূল মন্ত্র বা কিছু প্রিন্সিপাল আমাদের মাথায় রাখা দরকার, যে এই ওষুধটা আসলে আমার নিজস্ব যে রোগ প্রতিরোধ ক্ষমতা বা আমাদের হিলিং পাওয়ার, প্রত্যেকটা শরীরে প্রত্যেকটা মানুষের সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলা একটা হিলিং পাওয়ার দিয়েছে। আপনি যখন অসুস্থ হন, আপনি যদি কোনো ওষুধও না খান, আপনি কিন্তু একটা সময় অ্যাকিউট সমস্যা থাকলে আপনি রিকভারি করতে পারেন, তো যদি আপনার হিলিং পাওয়ারটা ভালো থাকে। তো এই হিলিং পাওয়ারটা ভালো রাখার জন্য বা নিজস্ব যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেই রোগ প্রতিরোধ ক্ষমতাকে জাগিয়ে তোলে যেই সিস্টেম অফ মেডিসিন, সেই ধরনের সিস্টেম অফ মেডিসিন আমাদের চয়েস করতে হবে, ঠিক আছে? তো যেই সিস্টেমগুলো এটাকে সাপ্রেস করে, হ্যাঁ, মানে এই রোগ প্রতিরোধ ক্ষমতাকে ডাউন করে দেয়, সেগুলোকে আসলে অ্যাভয়েড করা উচিত। যাই হোক, এটা নিয়ে আজকে আলোচনা করবো না, আমরা আজকে olive oil নিয়ে আলোচনা করবো। তো olive oil আলোচনায় আমরা দেখি যে olive অয়েলটা আসলে প্রাচীন ইতিহাস, বিভিন্নভাবে এটা ইতিহাসে পাওয়া যায়। গ্রিক সভ্যতা থেকে শুরু করে সব সভ্যতায় সব ধর্মই এর সম্পর্কে উল্লেখ করা আছে। তো জয়তুনের, যেটা আরবিতে জয়তুন বলে, তো জয়তুনের পাতা শান্তির প্রতীক হিসেবে, যুদ্ধে শান্তির প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। শান্তির দূত হচ্ছে এই জয়তুনের তেল বা olive oil, ঠিক আছে? তো এটা আরেকটা নাম হচ্ছে লিকুইড গোল্ড বা তরল সোনা নামেও এটা পরিচিত। তো প্রাচীন সেই গ্রিক সভ্যতার প্রারম্ভিক কাল থেকে তেল ব্যবহার হয়ে আসছে, রান্নার কাজে, চিকিৎসা, মেডিসিন হিসেবে ব্যবহার হয়ে আসছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটা পছন্দের ফল হচ্ছে এই জয়তুন, যার সম্পর্কে কোরআনে সূরা 3-এ আল্লাহ তাআলা শপথ করেছেন জয়তুনের। এছাড়া হাদিসে অনেক আল্লাহ রাসূল অনেক তাগাদা দিয়েছেন, সাহাবীদের ব্যবহার করার তাগাদা দিয়েছেন। এবং ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জয়তুনের তেল খাও এবং তার শরীরে মালিশ করো, কেননা এটি বরকত ও প্রাচুর্যময় গাছের তেল। হ্যাঁ, তিরমিজি শরীফের একটা হাদিস। তো এখানে বিভিন্ন হাদিসে, বিভিন্ন গ্রন্থে এখানে প্রায় 70 রকমের অসুখ থেকে এই তেল আমাদেরকে আরোগ্য করতে পারে, এরকম একটা ইনফরমেশন দেওয়া আছে। তো আমরা একটু সায়েন্টিফিক গ্রাউন্ডে আজকে যাই, যে এখানে 3 গ্রেডের জয়তুন তেল বা olive oil আমাদের এখানে পাওয়া যায়। একটা হচ্ছে রিফাইন, একটা ভার্জিন, একটা এক্সট্রা ভার্জিন। তো এক্সট্রা ভার্জিন মানে হচ্ছে লিস্ট প্রসেসড, অর্থাৎ খুব কম পরিমাণ প্রসেসের মধ্যে দিয়ে গেছে। যত বেশি প্রসেস হবে সেটা রিফাইন্ড হয়ে যাবে। তো রিফাইনটা যে কোনো খাবারের ক্ষেত্রেই রিফাইনটা আসলে আমাদের জন্য ভালো না, কারণ যত বেশি আমরা নেচারের সাথে থাকতে পারবো, নেচারের যে এলিমেন্ট, সৃষ্টিকর্তা যেই কম্পাউন্ডে প্রকৃতিতে জিনিসটা রেখেছেন, সেই কম্পাউন্ডটা অ্যাজ it is যত সুন্দর করে আমরা শরীরে নিতে পারবো, হ্যাঁ, যেই খাবার হিসেবে, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য বেনিফিশিয়াল, ঠিক আছে। যত বেশি রিফাইন করবো, যত বেশি প্রসেস করবো, তত কিন্তু এটা আমাদের শরীরের জন্য ভালো হবে না। তো extra virgin olive oil এটা অনেক উপকার আছে। যেমন দেখা গেছে যে 14 গ্রাম বা 1 টেবিল স্পুন অলিভ অয়েলে কী কী আছে, ক্যালোরি আছে 119 ক্যালোরি, এর 14% স্যাচুরেটেড ফ্যাট, আর mono unsaturated fat 73%, poly unsaturated fat 11%, আর ভিটামিন ই আছে এবং ভিটামিন কে আছে, ঠিক আছে। তো এটার অনেকগুলো স্বাস্থ্য উপকারিতা আছে। তো চলুন আমরা জানি যে এটার মধ্যে প্রচুর পরিমাণে মনো আনস্যাচুরেটেড ফ্যাট আছে। তো এর মনো আনস্যাচুরেটেড ফ্যাটের মধ্যে আছে অলিক অ্যাসিড, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ আমাদের ইনফ্লামেশন কমানোর জন্য। তো ইনফ্লামেশন নিয়ে আসলে যে কোনো ক্রনিক ডিজিজের রুট কজই থাকে ইনফ্লামেশন। তো ইনফ্লামেশন আমাকে কমাতেই হবে, ইনফ্লামেশন না কমালে আমি যে কোনো ক্রনিক ডিজিজ থেকে বেরিয়ে আসতে পারবো না। তো এর মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে অলিভ অয়েলে, এর মধ্যে ভিটামিন ই, ভিটামিন কে আর প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আমাদের অক্সিডেটিভ স্ট্রেসকে কমাতে সাহায্য করে এবং আমাদের লাইনিং এপিথেলিয়াম কে ভালো রাখে, অনেক ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। এর মধ্যে এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি উল্লেখ না করলেই নয়। অ্যান্টি ইনফ্ল্যামেটরি কথাটা হচ্ছে যে আমি বলেছিলাম যে chronic inflammation is the root cause of chronic disease. তো আমরা ক্রনিক ডিজিজের কিছু এক্সাম্পল আমরা বর্তমানে দেখছি যে ক্যান্সার, হার্টের ডিজিজ, মেটাবলিক সিনড্রোম যেমন ফ্যাটি লিভার, ঠিক আছে, হাইপারলিপিডেমিয়া, ডিসলিপিডেমিয়া, ঠিক আছে, পলিসিস্টিক ওভারি, তারপরে হচ্ছে ওবেসিটি, হ্যাঁ। তো এই বিষয়গুলো আমাদের খুবই সমস্যা, কার্ডিওমেটাবলিক ডিজিজগুলো। এছাড়া টাইপ 2 ডায়াবেটিস, অ্যালজিমার্স ডিজিজ এবং আর্থাইটিস, বিভিন্ন জয়েন্ট পেইন এবং অতিরিক্ত মেদবাহুল্য, এই ধরনের যে ডিজিজগুলো এর রুট কজে থাকে ক্রনিক ইনফ্ল্যামেশন। সো এই ক্রনিক ইনফ্ল্যামেশনকে এটা কমায়। এবং এখানে যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে এর মধ্যে অলিওক্যান্থাল নামে একটি ফাইটোনিউট্রিয়েন্ট আছে, যেটা হচ্ছে আমাদের যে ব্যথার ওষুধ খাই আমরা, আইবুপ্রোফেন একটা ব্যথার ওষুধ, তার মতো এটা কাজ করে, similar anti inflammatory property. But এটা তাহলে পার্থক্যটা কী হলো, আমরা একটা সিনথেটিক সোর্স আর এটা ন্যাচারাল সোর্স। আমি আলোচনা শুরুতেই বলেছি যে যত বেশি ন্যাচারাল সোর্স থেকে আমরা নিতে পারবো তত বেশি আমাদের শরীরের জন্য ভালো। আমাদের শরীর সেটাই চায়। আমাদের শরীর কেমিক্যাল বা সিনথেটিক বিষয়টা নিজের মতো করে গ্রহণ করতে পারে না। They consider them as a foreign. So আমরা ফরেন পার্টিকেলগুলোকে নিজের মতো করতে পারবো না। কারণ আমি একটা ফিলোসফিতে বিশ্বাস করি, সেটা হচ্ছে একই সৃষ্টিকর্তার টাচ। কথাটা কিন্তু খুবই ডিপ। যখন আপনার শরীর যে সৃষ্টিকর্তা তৈরি করেছেন, আপনি যদি কোনো ইনগ্রেডিয়েন্ট নেন সেটা যদি একই সৃষ্টিকর্তা তৈরি করে থাকেন তাহলে যেটার ম্যাচ হয় ভালো, ঠিক আছে। কিন্তু যদি ডিফারেন্ট জায়গা থেকে আসে, মলিকুলার সিমিলারিটি না থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের শরীরের মধ্যে যে সিস্টেমটা দেওয়া আছে, ফরেন পার্টিকেলগুলো বডি এলিমিনেট করতে চায় থ্রু লিভার, কিডনি, হ্যাঁ, এইসব অর্গান দিয়ে বের করতে চায়। সুতরাং ফরেন পার্টিকেল যেটি হবে সেটা ওষুধের নামে হোক, কেমিক্যালের নামে হোক, টক্সিন নামে হোক, যেটি হোক, অসুস্থতা নামে হোক, জীবাণু নামে হোক, সেটা কিন্তু বডি বের করে দিতে চায়। তখনই কিন্তু লিভার, কিডনি, অন্যান্য এক্সক্রিটরি সিস্টেমগুলো এটা রিয়্যাক্ট করে, ওদের এনজাইমগুলো বেড়ে যায়, ওদের ফাংশনগুলো ডিটোরিয়েট করে, এই সমস্যাগুলো হয়। তো যাক, কথা ওদিকে যাচ্ছি না। তো ইনফ্লামেশনের আরেকটা গুড ইম্পর্টেন্ট মার্কার হচ্ছে সিআরপি, হ্যাঁ, সি রিঅ্যাক্টিভ প্রোটিন। তো গবেষণা দেখা গেছে যে সিআরপি কমাতেও এই অলিভ অয়েলের অলিক অ্যাসিড খুব গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়া এরপরে গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে যে প্রিভেন্ট স্ট্রোক। আমরা জানি যে heart disease one of the leading cause of death now at this moment. So এর পরবর্তীতে স্ট্রোক একটা অন্যতম কার্ডিওভাস্কুলার ইভেন্ট, এবং রিসার্চে দেখা গেছে যে 8,41,000 মানুষের উপর রিসার্চ করে দেখা গেছে যে অলিভ অয়েলের মধ্যে যে মনো আনস্যাচুরেটেড ফ্যাট আছে সেটা কিন্তু আমাদের স্ট্রোক এবং হার্ট ডিজিজ কমাতে সাহায্য করে। তাহলে এটা একটা লার্জ নাম্বার অফ পপুলেশনের উপরে স্টাডিটা করা হয়েছে। আর আরেকটা স্টাডি হচ্ছে যে 1,40,000 পার্টিসিপেন্টের উপরে একটা স্টাডি করা হয়েছে, যেখানে দেখা গেছে যারা রেগুলার olive oil কনজিউম করেছে তাদের স্ট্রোকের ঝুঁকি অনেক কম, ঠিক আছে। আচ্ছা, এখানে একটু কথা বলে নিই যে আসলে আমরা অনেক সময় বিভিন্ন স্টাডি নিয়ে বায়াসড হয়ে যাই, আমরা বুঝতে পারি না যে বিভিন্ন সায়েন্সের নামে বিভিন্ন ধরনের স্টাডি বলা হচ্ছে যে এই স্টাডিতে দেখা গেছে, গবেষণাগারে ওটা দেখা গেছে, এটা দেখা গেছে। তাহলে আসলে বেসিক কিছু সেন্স ডেভেলপ করতে হবে। সেটা হচ্ছে যে যখন একটা বিষয়, একটা খাবার যখন যুগের যুগ অতিক্রম করে যায়, কাল অতিক্রম করে যায়, শতাব্দী সহস্রাব্দী অতিক্রম করে যায় এবং এটা মানুষের উপর পরীক্ষিত হয়ে যায়, তখন কিন্তু এটা নিয়ে খুব বেশি রিসার্চের, ছোট রিসার্চ এটাকে ডিনাই করা যায় না, ঠিক আছে। তো এইভাবে জাস্ট বিবেকটা কাজে লাগাতে হবে, কারণ বর্তমান সময় অনেক কিছুই হচ্ছে আর কি, তো এটা চোখ কান খোলা রাখা দরকার। আর যেই রিসার্চগুলো অনেক মানুষের উপর করে এবং লার্জ পপুলেশনের উপর করে এবং অন্যান্য ভেরিয়েবলগুলোকে আইডেন্টিফাই করে, মানে অন্যান্য ফ্যাক্টর, সাপোজ আপনি একটা বিষয় নিয়ে স্মোকারদের উপর বা যারা সিগারেট খাচ্ছে তাদের উপর গবেষণা করছেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে আরও অন্যান্য খাবারগুলো সেখানে জড়িত, তো সেই খাবারগুলোকে আলাদা করে যেগুলো এটা প্রভাব ফেলতে পারে সেই খাবারগুলোকে আলাদা করে শুধু পার্টিকুলার যেই জিনিসটা আমি দেখতে চাচ্ছি সেরকমভাবে রিসার্চ হয়েছে কিনা, তো এইভাবে দেখতে হবে। এবং পপুলেশন যখন বড় হবে, মানে অনেক মানুষের উপর যখন করা হবে, অনেক স্থানকাল পাত্রভেদে চেক করা হবে, তখন সেই স্টাডিগুলো অথেন্টিক হয় এবং শক্তিশালী হয় এবং এটাকে রিলায়েবল হয়, ঠিক আছে। আদারওয়াইজ ছোটো ছোটো ল্যাবের উপরে 12টা গিনিপিগের উপরে করলাম, এটার উপর করলাম, হ্যাঁ, মানে হিউম্যান স্টাডিতে অনেক বেশি হয় নাই, তো সেক্ষেত্রে এই ধরনের ছোটো স্টাডি করে বড় একটা মানে প্রচলিত বিষয়কে ডিনাই করতে গেলে সেটা আসলে হয় না, মানে এটা লজিক্যাল না। প্রোটেক্টে আমি কথাগুলো বলছি, আপনারা পরবর্তীতে আমি বিস্তারিত বলবো, আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। তো যাক, হার্ট ডিজিজের ক্ষেত্রে এটার olive oil অনেক প্রোটেকশন দেয়। তো হার্ট ডিজিজে দেখা যাচ্ছে যে মেডিটেরিয়ান যে কান্ট্রিগুলো, যে মিডল ইস্টের কান্ট্রিগুলো বা মেডিটেরিয়ান এরিয়াতে লোকদের হার্ট ডিজিজ কম হয়, ওয়ারাস তারা কিন্তু অনেক ফ্যাটি খাবার খায়। আমরা বিভিন্ন সময় দেখি যে তারা অনেক বড় বড় মানে লাক্সারি খাবার খাচ্ছে, অনেক অয়েলি খাবার খাচ্ছে, বাট তাদের দেখা যাচ্ছে যে হার্ট ডিজিজ কম।
কেন? কারণ দেখা যাচ্ছে রিসার্চে তারা olive oil বেশি কনজিউম করে, হ্যাঁ, জাইতুনের তেল বেশি কনজিউম করে। মেডিটেরেনিয়ান ডায়েটের একটা অন্যতম অংশ হচ্ছে এই olive oil, ঠিক আছে। তো olive oil যেটা থাকার কারণে তাদের হার্ট ডিজিজ কম এবং দেখা যাচ্ছে যে রিসার্চে ব্যাড কোলেস্টেরল যেটা আমরা বলি লাইপোপ্রোটিন LDL, সেটা কমাতে সাহায্য করে, HDL বাড়াতে সাহায্য করে এবং রক্ত জমাট বাঁধা প্রিভেন্ট করতে সাহায্য করে, হ্যাঁ, রক্ত জমাট বাঁধা, ব্লাড ক্লটিং প্রিভেন্ট করে। এছাড়া ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, কারণ ব্লাড প্রেশার যত কম থাকবে তত বেশি আমার স্ট্রোকের ঝুঁকি কম থাকবে এবং হার্ট ডিজিজ হওয়ার ঝুঁকি কম থাকবে, প্রিম্যাচিওর ডেথ কম হবে, এছাড়া অন্যান্য হাইপারটেনসিভ যে কমপ্লিকেশনগুলো সেগুলো কম হবে। আর রিসার্চে দেখা গেছে যে olive oil blood pressure প্রায় 48% পর্যন্ত রিডিউস করতে পারে। আর হচ্ছে আমাদের এরপরে যে বেনিফিট বলবো সেটা হচ্ছে অতিরিক্ত যাদের মেদ বাহুল্য আছে তাদের সেটা ওজন কমাতে সাহায্য করে। এছাড়া 7 নম্বর যে পয়েন্টটা বলবো সেটা অ্যালজিমার্স ডিজিজ, হ্যাঁ, অ্যালজিমার্স ডিজিজ এটাকে বলা হচ্ছে টাইপ 3 ডায়াবেটিস, হ্যাঁ, এটা একটা নাম, কারণ ডায়াবেটিসের যে কারণ মূল কারণ ইনসুলিন বেশি হওয়া। তো এই অ্যালজিমার্স ডিজিজের রিসার্চে দেখা গেছে যে ইনসুলিন বেশি, তো ইনসুলিন যখন আমি কমে আনতে পারবো তখন এটা রিভার্স করা সম্ভব। এবং এখানে একটা জিনিস হয় প্যাথোলজিক্যালি, সেটা হচ্ছে বিটা অ্যামাইলয়েড প্লাক তৈরি হয়। তো যেটা আসলে এই যে নার্ভগুলোর যে নিউরন সেখানে একটা ব্লক করে দেয়, নিউরো ট্রান্সমিটারগুলো ঠিকমতো ট্রান্সমিট করতে পারে না, নার্ভ কন্ডাকশনের সমস্যা হয়, সে কারণে অ্যালজিমার্স রোগীদের এই ব্রেনের নিউরোলজিক্যাল অনেক সিমটমগুলো আসে। তো এই বিটা অ্যামাইলয়েড প্লাক এটা কমাতে সাহায্য করে এই olive oil, ঠিক আছে। এরপরে এটা অ্যান্টি ক্যান্সার প্রপার্টি আছে, অনেকগুলো রিসার্চে প্রমাণিত, ভিট্রো অ্যান্ড ভিভো, মানে ল্যাবের ভিতর এবং বাইরে সব রিসার্চে এটা প্রমাণিত যে এটা অনেক ক্যান্সার কোষগুলোর গ্রোথকে অ্যারেস্ট করে। এছাড়া রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা একটা অটোইমিউন ডিজিজ, এটা জয়েন্ট পেইন হয়, ফুলে যায়, তো এটার যেহেতু পেন কিলারের মতো কাজ করে, ইনফ্লামেশন কমায় এবং autoimmune disease, not only rheumatoid arthritis, অন্যান্য অটোইমিউন ডিজিজও এটা হেল্প করে। এছাড়া এক অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, যেটা হচ্ছে একটা রিসার্চে দেখা গেছে যে আমাদের এইচ পাইলোরি, যেটা আমাদের স্টমাক আলসার ক্যান্সারের জন্য রেসপন্সিবল, তো এইচ পাইলোরি 2 সপ্তাহ কনজিউম করার পরেও এইচ পাইলোরি প্রায় 10 to 14% পর্যন্ত একটা রিসার্চে দেখা গেছে যে এটা কমে গিয়েছে। এছাড়া অন্যান্য ব্যাকটেরিয়াগুলোকেও এটা কমাতে সাহায্য করে। সুতরাং যারা নিয়মিত olive oil গ্রহণ করছেন তাদের এই ঝুঁকিগুলো কম থাকে বা এখান থেকে তারা বেরিয়ে আসতে পারেন। আসলে এই ইনফরমেশনগুলো জানার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যখন এই খাবারগুলো গ্রহণ করব, আমরা যখন জেনে গ্রহণ করব তখন সেই গ্রহণ করাটা খুবই আমাদের ইফেক্টিভ হয়, কারণ আমাদের মন শরীর তখন এই খাবারটার প্রতি আরও বেশি কনফিডেন্ট থাকে। তো যাই হোক, আজকের ইনফরমেশনগুলো I think আপনাদের কাজে লাগবে। তো এটা আপনাদের জনস্বার্থেই করা এবং এই ইনফরমেশনগুলো যত বেশি আপনারা মানুষের মাঝে ছড়িয়ে দিবেন তত বেশি উপকার হবে। এবং অলিভ অয়েলটা আসলে রান্নার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। অলিভ অয়েলটা মোটামুটি হিট সহ্য করতে পারে, অতিরিক্ত এক্সট্রা ফ্রাই করা যাবে না, বাট হালকা গরম আঁচের তাপ সে সহ্য করতে পারে। সেটা olive oil আমরা সালাদে ব্যবহার করতে পারি, সিদ্ধ করে সিদ্ধ জাতীয় আইটেম যেটা করব স্টিম বয়েল সেখানে গ্রহণ করতে পারি। এবং আমাদের olive oil, এছাড়া অলিভ অয়েলের বিভিন্ন খাবারের মধ্যেও olive oil আমরা গ্রহণ করি, বিভিন্ন ন্যাচারাল থেরাপিতে olive oil ব্যবহার করি, আমরা স্কিনে ব্যবহার করতে পারি, আমরা চুলে দিতে পারি। আমাদের চুলে ব্যবহার করলে প্রিম্যাচুর হেয়ার গ্রেইং যেটা, এটা প্রিভেন্ট করে। তো এরকম অনেক বেনিফিট আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।